প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের জন্য একাদশ শ্রেণীর বাংলা গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। তবে শুরু করা যাক। প্রথমেই তোমাদের গুরু নাটকটি থেকে কি কি প্রশ্ন দেখবে তোমরা। প্রথম প্রশ্ন দেখবে, পঞ্চকের সঙ্গে আচার্য আদিনপুণ্যের বিরোধিতার কারণ লেখো ও তার পরিণতি আলোচনা করো। দু নম্বর, গুরু চরিত্রটি আলোচনা করো। তিন নম্বর, পঞ্চক ও মহাপঞ্চকের চরিত্রের পার্থক্য আলোচনা করো। চার নম্বর, গুরু নাটকে গানের ব্যবহার ও প্রত্যেকটি গানের প্রাসঙ্গিকতা আলোচনা করো। এরপরে তোমাদের দুটি প্রবন্ধ রয়েছে, গ্যালিলিও ও সুয়েজ খালে হাঙর শিকার। এর মধ্যে থেকে তোমরা যে কোনো একটি ভালোভাবে পড়বে। গ্যালিলিও থেকে যদি দেখো তাহলে প্রথম প্রশ্ন, নিজের তৈরি দূরবীন দিয়ে গ্যালিলিও কি কি আবিষ্কার করেছিলেন? এই আবিষ্কার সনাতনপন্থী বা ধর্মযাজকদের মধ্যে কি প্রভাব ফেলেছিল? পরবর্তী প্রশ্ন, গ্যালিলিওর শেষ জীবন যে দুঃখ কষ্টের মধ্যে অতিবাহিত হয়েছিল তার পরিচয় দাও। তিন নম্বর, গ্যালিলিওর বিজ্ঞান সাধনা বা গ্যালিলিওর ছাত্র জীবনের বর্ণনা দাও। এরপরে তোমরা সুয়েজ খালে হাঙর শিকার এটি যদি দেখো তাহলে এখান থেকে দেখবে প্রথম প্রশ্ন, হে ভারতের শ্রমজীবী তোমাদের প্রণাম করি, শ্রমজীবী সম্বন্ধে স্বামীজির মনোভাব প্রবন্ধ অবলম্বনে লেখো। এটি খুব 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 গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, প্লেগ রোগের সংক্রমণের সম্ভাবনায় প্রাবন্ধিক ও তার সহযাত্রী যে সমস্যায় পড়েছিল তার বর্ণনা দাও। এরপরে তৃতীয় প্রশ্ন, খালে হাঙর ভেসে বেড়ানোর বর্ণনা দাও, অথবা টোপ খুলে হাঙর পালানোর বর্ণনা দাও, অথবা হাঙর শিকারের বর্ণনা দাও। এই বর্ণনাগুলো তোমরা একটু ভালোভাবে দেখে রাখবে। এরপরে, এ কথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না, কোন কথা, কেন তারা স্বীকার করতে চায় না? এ প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। এরপরে তোমাদের গল্প দেখতে হবে। কর্তার ভূত থেকে কী কী প্রশ্ন দেখবে। কর্তার ভূত কি নিছকই ভূতের গল্প নাকি রাজনৈতিক রূপক কাহিনী, ব্যাখ্যা করো। কর্তার ভূত গল্পটি কোন ধরনের গল্প আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ওরে অবোধ আমার ধরাও নেই আমার ছাড়ারও নেই, তোরা ছাড়লেই আমার ছাড়া, এখানে কে তাদেরকে অবোধ বলেছেন? উক্তিটির তাৎপর্য আলোচনা করো। এ প্রশ্নটিও তোমরা খুব ভালোভাবে দেখবে। পরবর্তী প্রশ্ন, ভবিষ্যৎকে মানলেই তার জন্য যত ভাবনা, ভূতকে মানলে কোনো ভাবনা নেই, কোন প্রসঙ্গে এই কথাটি বলা হয়েছে? ভূতকে মানলে কোনো ভাবনা নেই কেন? উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। চার নম্বর, কর্তার ভূত গল্প অবলম্বনে ভুতুড়ে জেলখানার পরিচয় দাও। এবং পাঁচ নম্বর, কর্তার ভূত গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এরপরে তোমাদের তেলেনাপোতা আবিষ্কার, এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে। প্রথম, তেলেনাপোতা যাওয়ার কারণ কি? একে লেখক আবিষ্কার বলেছেন কেন? তেলেনাপোতা আবিষ্কারের শর্তগুলি লেখো। অথবা এ প্রশ্নটি এভাবেও আসতে পারে, তেলেনাপোতা আবিষ্কারের গল্পের নামকরণের সার্থকতা বিচার করো।
দ্বিতীয় প্রশ্ন, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যিই নেই, কার মনে হবে? এমন মনে হওয়ার কারণ কি? তিন নম্বর, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মিত হবেন না, আসল উদ্দেশ্যটা কী ছিল? এই উদ্দেশ্য পূরণের জন্য বক্তা কী করেছিলেন? পরবর্তী প্রশ্ন, তেলেনাপোতা গল্প অবলম্বনে কথক ও যামিনীর চরিত্রটা ভালো করে আলোচনা করো। এ প্রশ্নটি তোমরা ভালো করে দেখবে, খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কে? কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কারের গল্পের গরুর গাড়িতে করে তেলেনাপোতা যাওয়ার অভিনব অভিজ্ঞতাটা বর্ণনা করো। এরপরে ডাকাতের মা থেকে তোমাদের দেখতে হবে। প্রথম প্রশ্ন, ডাকাতের মা গল্প অবলম্বনে সৌখীর মায়ের চরিত্র বা মাতৃত্বের পরিচয় দাও। এই প্রশ্নটি খুব খুব ভালো করে দেখবে। এরপরে পেশকার সাহেব কিভাবে তার হারিয়ে যাওয়া লোটা উদ্ধার করেছিলেন গল্প অবলম্বনে লেখো। এই জায়গাটা তোমরা খুব ভালো করে দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, এতক্ষণে বুঝেছো কি ব্যাপারটা? কোন ব্যাপারটার কথা বলা হয়েছে? কিভাবে সে তা বুঝেছিল? অথবা মা তখনও মেঝেতে পড়ে ডুকরে কাঁদছে, কার মায়ের কথা বলা হয়েছে এবং তার কান্নার কারণ কি? সৌখীর বাবার আমলের সঙ্গে তার নিজের সময়ের দলের লোকেদের মানসিকতার কি বদল এসেছে? এই প্রশ্নটি তোমরা দেখতে পারো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ডাকাতের মা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এরপরে তোমাদের আছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এখান থেকে কী কী প্রশ্ন দেখবে? প্রথমেই, সকাল সাতটার আগেই পাদ্রে গনসাগা এসে হাজির, তিনি কেন এসেছিলেন? বন্দির ভবিষ্যৎ নিয়ে দর্শকেরা কী ভেবেছিল? দ্বিতীয় প্রশ্ন, দেবদূতের আবির্ভাব পেলাইও আর এলিসেন্দার দারিদ্রতা কীভাবে দূর করেছিল তা গল্প অবলম্বনে লেখো। তিন নম্বর, শহরে এসে পৌঁছেছিল একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী, মেয়েটির চেহারার বর্ণনা দাও এবং তার এমন অবস্থা কেন হয়েছিল? মেয়েটি আসার পর দেবদূতের জনপ্রিয়তা কমে গেছিল কেন? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। পরবর্তী প্রশ্ন, এলিসেন্দা একটি স্বস্তির নিঃশ্বাস ফেলে, সে কি দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল এবং কেন তার এই স্বস্তি? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে তোমাদের শিক্ষার সার্কাস ভারতীয় কবিতা। প্রথম প্রশ্ন, সব শিক্ষাই একটি সার্কাস। শিক্ষার সার্কাস কবিতা অবলম্বনে শিক্ষা সার্কাসের সঙ্গে কিভাবে তুলনীয় তা আলোচনা করো। অথবা এ প্রশ্নটি এভাবেও আসতে পারে, জ্ঞান কোথায় গেল? জ্ঞানের অভাব কবিতায় যেভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষার সার্কাস কবিতায় নামকরণের সার্থকতা বা শিক্ষার সার্কাস কবিতার মূল বক্তব্য আলোচনা করো। এরপর তোমাদের কবিতা থেকে দেখতে হবে। প্রথমেই নীলধ্বজের প্রতি জনা, এই কবিতাটা তোমরা খুব ভালো করে দেখে রাখবে, কারণ এখান থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা সবথেকে বেশি। প্রথম প্রশ্ন, জনার ক্রুদ্ধ ও অভিমানী স্বর কীভাবে নীলধ্বজের প্রতি জনা কবিতায় ফুটে উঠেছে তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনা অর্জুনের যে কাপুরুষতার দৃষ্টান্তগুলি তুলে ধরেছেন তা আলোচনা করো।
তৃতীয় প্রশ্ন, হায় পাগলিনী জনা, নীলধ্বজের প্রতি জনা কবিতা অনুসারে জনার চরিত্র বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, মহারথী প্রথা কি হে এই মহারথী? মহারথী প্রথা কি? কে কিভাবে এই প্রথা উল্লঙ্ঘন করেছিলেন তার বর্ণনা দাও। কিন্তু বৃথা এ গঞ্জনা বক্তা কে? তিনি কাকে গঞ্জনা দিতে চেয়েছেন এবং কেন তা বৃথা? ছ নম্বর, কৌরব বংশের বিরুদ্ধে জনার অভিযোগগুলি লেখো। এরপরে তোমাদের দ্বীপান্তরের বন্দিনী থেকে কি কি প্রশ্ন আসতে পারে। প্রথমেই, দ্বীপান্তরের বন্দিনী কে? তার বন্দিনী জীবনের যে রূপ কবিতায় ফুটে উঠেছে তা আলোচনা করো, বা বন্দিনীকে মুক্ত করার যে আকুলতা কবিতায় ফুটে উঠেছে তা আলোচনা করো, অথবা কবিতা অবলম্বনে কবির স্বদেশপ্রেমের পরিচয় দাও, অথবা দ্বীপান্তরের বন্দিনী কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপে লেখো। দ্বীপান্তরের বন্দিনী থেকে বিষয়বস্তুটা তোমরা খুব খুব ভালো করে দেখে যাবে, আর এখান থেকে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসবে। বাড়ির কাছে আরসিনগর, এখান থেকে প্রথম প্রশ্ন তোমরা দেখবে, বলবো কি সেই পড়শির কথা, পড়শি কে, পড়শির স্বরূপ বর্ণনা করো। দু নম্বর, বাড়ির কাছে আরসিনগর কবিতায় বাউল সাধনার যে তত্ত্ব প্রকাশিত হয়েছে তা সংক্ষেপে লেখো। তিন নম্বর, বাঞ্ছা করি দেখব তারি, বক্তাকে, তিনি কাকে দেখতে চেয়েছেন এবং কেন তার দর্শন পাননি? এবং চতুর্থ প্রশ্ন, তবু লক্ষ যোজন ফাঁকড়ে, কাদের মধ্যে এই দূরত্ব এবং এই দূরত্বের কারণটা কি? এরপরে তোমাদের নুন কবিতা থেকে দেখতে হবে। প্রথম প্রশ্ন, আমরা তো সামান্য লোক, অথবা কবিতা থেকে লাইন তুলে দেবে তোমাদের, আমরা তো এতেই খুশি, অথবা আমরা তো অল্পে খুশি, আমরা কারা, তাদের জীবনযাত্রার পরিচয় দাও, অথবা মাঝে মাঝে চলেও না দিন, দিন চলে না কেন, এর ফলে কি হয়, বা শ্রমজীবী ও বঞ্চিত মানুষের জীবনযাত্রার পরিচয় নুন কবিতা অবলম্বনে লেখো। তাই এই জায়গাটাই তোমরা খুব ভালো করে দেখবে নুন কবিতা। দ্বিতীয় প্রশ্ন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কাদের কাছে এই দাবি এবং এর তাৎপর্য ও প্রাসঙ্গিকতা লেখো, এবং নুন কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। তো এই ছিল আজকের সম্পূর্ণ সাজেশান। ভিডিওটি ভালো লাগলে তোমরা একটি লাইক করো আর তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।